সজীব মোটরস, এইখানে পুরাতন পার্টস ক্রয় বিক্রয় এবং পুরাতন ট্রাক্টর ক্রয় বিক্রয় করা হয়। আপনাদের যাদের মাহিন্দ্রা, সোনালিকা, বিভিন্ন কাটা গাড়ির পুরাতন মাল লাগে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Mahindra five seven, side gear, five nine, বিভিন্ন নিউ মডেলের গাড়ির মাল আছে। সেলফ, ডাইনামা, পিস্টন, রাইনার, যার যা কিছু প্রয়োজন সব মাল আমাদের এইখানে পাবেন। যে কোনো পুরাতন গাড়ি আপনারা চাইলে আমাদের কাছে দিয়ে ভালো গাড়িও নিতে পারবেন। আমাদের কাছে অনেকগুলো সুযোগ সুবিধা আছে। আপনি চাইলে পুরান গাড়িটা বাঙ্গারি গাড়ি থাকলে দিয়ে ভালো গাড়ি নিতে পারবেন, বা যে কোনো ধরনের মাল লাগলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে সব ধরনের মাল পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া সদর ঘাটুরা এক নাম্বার। ব্রাহ্মণবাড়িয়া সদর ঘাটুরা এক নাম্বার আসলে আপনারা এখানে সব ধরনের মালামাল পাবেন। এই দেখেন ফাইভ সেভেন ফাইভ সাইড গিয়ারের পিনম, ফাইভ নাইনের সাইড গিয়ারের মাল আছে। গাদাম আপনারা চাইলে নিতে পারবেন। হাফসও পাবেন আমাদের কাছে। এই দেখেন আমাদের গোডাউনও আর অনেক মালামাল আছে। যাদের যা যা মালামাল লাগে সব কিছুই আমাদের কাছ থেকে নিতে পারবেন। পরে বিভিন্ন গাড়ির বনারও আছে, টু সেভেন ফাইভ সেভেন ফাইভের বনার। ওই দেখেন লিক কভার একদম অল্প দামে দেওয়া হবে। ফার্ম ফাইভ শো কমপ্লিট আপনারা নিলে খুবই অল্প দামে নিতে পারবেন। বিশ হাজার বা বাইশ হাজার টাকা হলে কমপ্লিট লিক কভার নিতে পারবেন, তেল বাদে সব কিছু দেওয়া হবে। চাক্কা, বড় চাক্কা, আপনার অরিজিনাল চাক্কা, রাবারিং চাক্কা সবগুলো আছে। ওই দেখেন এইখানে একটা গাড়ি আছে। চাইলে আপনারা যে কোনো মাল মনে করেন আনামও নিতে পারবেন। বড় ধরনের মাল লাগলেও এই ফাইভ সেভেনটার থেকে দেওয়া যাবে। তাছাড়াও আমাদের এইখানে পুরাতন ট্রাক্টরও বিক্রি করা হয়। Mahindra five seven five, two seven five, Sonali Sonalika R X thirty five আছে চারটা, ষোলো সতেরো আঠারো যার যার লাগে সোনালিকা আর এক্স থার্টি ফাইভও নিতে পারবেন আমাদের কাছ থেকে। পুরাতন এবং নতুন, ওই দেখেন নতুন বডিও বিক্রি করি, চাইলে নতুন বডি।